হাই বন্ধুরা, আমরা এমপিজিআর মিউজিক থেকে একটি আধুনিক সঙ্গীত পরিবেশন করছি।
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর্দোলাতে, রাঙা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। শাঁখ বাজা সানাই বাজে ঘোমটা খুলে নাও, লজ্জাবতী কনে বউয়ের নলক তুলে নাও। শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খুলে নাও, লজ্জাবতী কনে বউয়ের নলক খুলে নাও। কনে বউ ঘোমটা খোল, ও দুটি নয়ন তোল, কনে বউ ঘোমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে দেখে এলো ছাদনা তলাতে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। খাট দিলাম পালং দিলাম 7 ভরি সোনা, রায়বাঘিনী ননদি গো খোঁটা দিও না। খাট দিলাম পালং দিলাম 7 ভরি সোনা, রায়বাঘিনী ননদি গো খোঁটা দিও না। কনে বউ রূপসী রেখো না উপসী, কনে বউ রূপসী রেখো না উপসী, খেতে দিও তাকে রূপোর থালাতে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।